পাকাল মাছের সাইজগুলো দেখো, সেই সুন্দর বিলের পাকাল। মা মাছগুলো কেটে রেডি করছে, আর সঙ্গে এই যে আমাদের পুষি ক্যাট ও রেডি, ঠিক আছে, খাওয়ার জন্য। কি সাইজের বাম, বামগুলো দেখো, সেই সাইজের একটা। মার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো মা বলছে যে এত বড় বাম মাছ মনে হয় কোনোদিন খাইনি। বলছে খেয়েছি কিন্তু এত বড় খাইনি। বিশাল অনেক বড় মাম, বাম মাছগুলো অনেক বড় ছিল, তোমাদের তো দেখিয়েছিলামই প্রথমে, অনেক বড় সাইজের বাম মাছ ছিল। আর সঙ্গে দুটো জিওল নিয়ে এসেছিলাম, জিওল দুটো বড় ছিল। কেটে কুটে মাছ রেডি, এখন রান্না হবে। আমাদের এই ছোট্ট একটা গাছ থেকে পেঁপেটা পাড়া হয়েছে, এই যে পেঁপেটা পড়ে গেল, আমাদের এই ছোট্ট গাছ থেকে পাড়া হয়েছে পেঁপেটা। আজকে এই পেঁপে দিয়েই মাছটাকে রান্না করা হবে। শীতকালে অনেকগুলো ফুলের গাছ লেগেছিলাম, ব্রোকেন বেলি, ঠিক আছে, সদ্য এই বছরই ফুলটা ফুলগুলো ফুটেছে। দেখুন কি সুন্দর, কি সুন্দর লাগছে। অনেক রকম, প্রায় দশটা ভ্যারাইটি নিয়ে এসেছি আমি, প্রায় দশটা ভ্যারাইটি নিয়ে এসেছি। দশটা ভ্যারাইটির মধ্যে শুধুমাত্র দুটোতে ফুল ফুটেছে, এইটা, এইটা। যে মাছগুলো কাটা হয়েছিল মা সেটা ভেজে ফেলছে। আজকে খুব সম্ভবত কি দিয়ে রান্না করবো মা? পেঁপে, পেঁপে দিয়ে মাছটা রান্না করা হবে, কারণ দেশি মাছ তো, পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল করলে সব থেকে ভালো লাগে। কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক, হয়ে গেলে দেখাচ্ছি তোমাদের। কমপ্লিট হয়ে গেছে, তরকারিও মোটামুটি প্রসেসিংয়ে আছে।
মশলাটা কষানো হচ্ছে। যে মাছটা নিয়ে এসেছিলাম সকালবেলায় বাজার থেকে, মা সেটার পাতলা প্লেন ঝোল করেছে। কি অসাধারণ লাগছে কালারটা। যাই হোক, এরপরে খাওয়া যাক।
খেয়ে বল কেমন হয়েছে।
নদীর তাজা মাছ, সেই টেস্ট, সেই টেস্ট। আজকে বাজার থেকে যে নদীর মাছগুলো নিয়ে এসেছিলাম সেটা তো দেখলেনই, মা একদম পাতলা প্লেন ঝোল করেছে।
আলু আর পেঁপে দিয়ে।
খালি মাছগুলো দেখা একদম পুরো টাটকা ফ্রেশ, ঠিক আছে? তো মাছগুলো নিয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভাতটা মুখের মধ্যে দিয়ে, হুম হুম খুব সুন্দর। চলো খেয়ে দেখি কেমন লাগছে। হুম হুম অসাধারণ, অসাধারণ হয়েছে। আপনারাও এভাবে রান্না করে খাবেন। এবার তো পাতলা প্লেন ঝোল, আলু আর পেঁপে দিয়ে খুবই সুন্দর হয়েছে।
দিয়ে এই জ্যান্ত মাছ দিয়ে কচি লাউ টাউ দিয়ে
এই সেই ঝোলটা দেখুন কতটা ফ্রেশ।
লাল ঝোল হয় না।
কারেন্ট নেই তো বাইরে বসে।